কথায় আছে না, নেড়া একবারই বেলতলায় যায়, তো সেরকমই হয়েছে আমার ক্ষেত্রেও। কিন্তু আমি একবারই গেছি, কিন্তু এইবার আমি আর বেলতলায় যাব না, কারণ বেলতলার স্বাদ যে কত মধুর সেটা আমার খুব ভালো করে জানা হয়ে গেছে। তো সকালবেলা এসেছিলাম এই তিলের খেতে। তো তিলের একটা সুটি ফাটিয়ে দেখলাম যে ভিতরে সাদা তিল। সত্যিই আমি জানতাম না যে ভিতরে সাদা থাকে, কারণ পরে জানতে পারলাম যে এই তিলটা শুকিয়ে কালো হবে, তার ভিতরে থাকবে সাদা তিল। মানে সেটা বাজারে শুকানোর পর বিক্রি হয়, আবার শুকানোর আগেও বিক্রি হতে পারে, মানে সাদা আর কালো। তো যাই হোক, আমি দুপুরের খাবার বসানোর জন্য চলে এলাম বাড়িতে। তার মাঝেই দেখি নাকি একটা চিজের কিউব ফ্রিজ থেকে লাডো বের করে নিয়েছে। ওকে একটু রাগানোর জন্য আমি কি করেছি, চিজের কিউবটা নিয়ে নিয়েছি। তারপরে যা চিৎকার শুরু করেছে, বাধ্য হয়ে ওকে দিতে মানে চিজটা আমি বাধ্য হলাম। তো আজকে দুপুরবেলার খাবার ছিল খিচুড়ি। তো একদম নিরামিষ বানিয়েছিলাম ঘি দিয়ে, একদম ভোগের মতন লাগছিল খেতে। তো লাডোকে আমি 6 মাস বয়স থেকেই ওকে আমি নিজের হাতে খাওয়া অভ্যাস করিয়েছি, যাতে মিঠির বেলায় যেই ভুলটা আমি করেছি সেই ভুলটা দ্বিতীয়বার আর না করি। কারণ ওর বেলায় যে আমি বেলতলায় গেছিলাম, সেই বেলতলায় আমি আর দ্বিতীয়বার যাব না।